আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। সিরাজগঞ্জের বিখ্যাত শাহজাদপুরের কাপড়ের হাট থেকে আমি Naim Molla বলছি। যে সমস্ত আপুরা ভালো মানের জামদানি শাড়ি পরতে পছন্দ করেন, আজকের এই ভিডিওটি মূলত তাদের জন্যই। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি জামদানি শাড়ি কালেকশন। ডিজাইনটা খুবই চমৎকার, আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটার যে কাজের ফিনিশিং খুবই চমৎকার। হ্যাঁ, মূলত যারা হয়তো বা অনেকেই আছেন যারা সিরাজগঞ্জের এই কাপড়ের হাট থেকে, শাহজাদপুরের কাপড়ের হাট থেকে শাড়ি বা লুঙ্গি নিয়ে ব্যবসা করেন, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নম্বরে। আর মূলত আমি ভিডিওতে আপনাদের জন্য খুচরা দামটা বলে দিব, আর যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমি বেশি কথা বাড়াবো না, আমি শাড়ির ডিজাইনটা দেখাই। দেখেন এই যে এটা হচ্ছে পুরো টোটাল বডিটা এরকম থাকবে, দেখতে পাচ্ছেন পুরো বডিটা এরকম থাকবে। এটা হচ্ছে কাটিং জামদানি। হ্যাঁ, আর এই যে দুই পাশের পার্ট দেখতে পাচ্ছেন, দুইটা আলাদা কালারে করা আছে, জরি সুতার কাজ এটা, তাই না? আচ্ছা, আর এটা হচ্ছে আঁচল, দেখতে পাচ্ছেন এই যে। আর এটার কাপড়ের 100% কালার গ্যারান্টি থাকবে এবং কাপড়ের মান খুবই ভালো কোয়ালিটির। হ্যাঁ, আর শাড়িটা হবে হলো 14 হাত, 14 হাত শাড়ি হবে, অ্যাকুরেট 14 হাত শাড়ি পাবেন। আর কাপড়ের কোয়ালিটি খুবই ভালো পাবেন। সারা বাংলাদেশে যেই কোনো জেলায় যেই কোনো প্রান্তে আমরা কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে দিতে পারবো। যারা হয়তো বা এক পিস দুই পিস নেবেন আমাদের সাথে যোগাযোগ করলে আমরা যে কোনো জেলায় যে কোনো জায়গাতেই এগুলো আমরা কুরিয়ার করে দিব। আর যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই শাড়িগুলোর বেশ কয়েকটা কালার আছে। এই শাড়িটার দেখতে পাচ্ছেন এই একটা কালার, এই যে আরেকটা কালার আছে, তারপরে যে ব্ল্যাক আছে, অনেকেই ব্ল্যাক কালার খুবই পছন্দ করেন। তারপরে জলপাই কালারটা আছে। হ্যাঁ, খুবই সুন্দর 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 কালারগুলো আছে। তা অনেকেই হয়তো মনে প্রশ্ন জাগতে পারে যে জামদানি শাড়ি হয়তো বা অনেকে একটু কম দামের মধ্যে পাওয়া যায়। তো আসলে যে কোনো প্রোডাক্টেরই কিন্তু দামটা নির্ভর করা হচ্ছে মূলত ওটা কোয়ালিটির উপরে। তো মূলত এই যে শাড়িটার কোয়ালিটি, এটার কোয়ালিটি খুবই ভালো মানের। আর সবচেয়ে বড় কথা হচ্ছে 14 হাত শাড়ি কিন্তু সবাই বানাইতে পারে না বা বানায় না মূলত। এবং এখানকার যে ফেব্রিক্সের কোয়ালিটিটা, এটার যে শাড়ির যে কাপড়ের যে কোয়ালিটিটা খুবই চমৎকার এবং 100% রঙের গ্যারান্টি থাকবে। তো কাজেই যারা জামদানি শাড়ি পছন্দ করেন নিশ্চিন্তে নিতে পারেন। আর যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। মূলত আসলে শাড়ির তো অসংখ্য কালেকশান আছে, তো ইনশাল্লাহ রেগুলার এই চ্যানেলে ভিডিও পাবেন আপনারা। তো যারা হয়তো বা নিয়মিত ভিডিওগুলো দেখতে পছন্দ করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল আইকনে ক্লিক করে রাখতে পারেন। আর হয়তো রেগুলার ইনশাল্লাহ আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যারা হয়তো বা সরাসরি এখানে আসতে যাচ্ছেন, হয়তো ব্যবসা করেন, তারা সিরাজগঞ্জের বিখ্যাত শাহজাদপুরের কাপড়ের হাটে চলে আসবেন। হাটে এসে হামিদ মার্চেন্ট যে মার্কেটটা, হামিদ মার্কেট, হামিদ মার্কেটের তৃতীয় তলায় আমাদের এই শোরুমটা অবস্থিত। আপনারা চলে আসতে পারেন।